আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে আমার কলিগ নাজমুন নাহার ম্যামের ছাদ বাগান আপনাদের দেখাতে নিয়ে এসেছি, যে তার ছাদ বাগানটা কি চমৎকার এবং কি কি ধরনের গাছ রয়েছে আজকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে সেটা দেখে নেবেন। প্রথমেই দেখেন আমরা এই পাশ থেকে ছাদের উঠেই দেখেন আমাদের যে গাছগুলো আছে, এটা হচ্ছে বাগান বিলাস ফুল গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে গোলাপি কালারের এবং লাল কালারের ফুল ফুটে আছে। এরপরে গাঁদা ফুল, পেয়ারা গাছ, এরপরে ওটা আছে বেগুন গাছ, এটাও দেখেন বাগান বিলাস গোলাপি ফুল ফুটে আছে। এরপরে আরও দেখেন সামনের দিকে আরও গাছ। তার বাগানে, ছাদ বাগানে কি এমন গাছ নেই সেটাই আমার আমি খুঁজে পাচ্ছি না। এটা আছে দেখেন, ওই ওটা হচ্ছে হয়তোবা ফুলকপির গাছ বা শালগম কপি। এরপরে দেখেন নিচে এ তুলসী গাছ, মরিচ গাছ, অনেক ধরনের মরিচ গাছ আছে। এটা মনে হয় কাঁচা মরিচ গাছ। এরপরে যেটা আছে দেখেন জাম গাছ আছে। তারপরে এটা হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এটা এটা হয়তো বা হলুদ চন্দ্রমল্লিকা ফুল ফোটে এখানে। এরপর দেখেন এখানে আছে কসমস ফুলের গাছ। এই যে এখানে দেখেন এই যে ডালিম, যে আনার গাছ, কসমস। এটা হচ্ছে সাইকাস, দেখতে পাচ্ছেন সাইকাস, এটা হচ্ছে সাইকাস গাছ। এই যে দেখতে পাচ্ছেন সাইকাস, পাতা একদম চিকন চিকন খেজুর গাছের মতো অনেকটা দেখতে পাচ্ছেন। সে নিজের হাতে এই বাগানটা যত্ন করে। এখানে দেখেন সিম গাছ আছে, চন্দ্রমল্লিকার গাছ, দেখুন অনেক গাছ। এই দেখুন লাউ, লাউ সে লাউ হয়েছে, সে হচ্ছে গিয়ে পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখছে। আমি তার কাছে জিজ্ঞাসা করছিলাম, ম্যাডাম কেন এটা পেঁচায় রাখছেন? বললো যে এতে পোকা ধরে না, এই জন্য সে এরকম করে রাখছে। কলা গাছ, এটা হচ্ছে গিয়ে সাগর কলা গাছ, আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন যে সাগর কলার গাছ। এরপর দেখেন এখানে আছে এই যে লেবু গাছ, এটা হচ্ছে কাগজি লেবু, দেখতে পাচ্ছেন গাছ। সে সব টবে লাগাইছে এবং নিজের হাতে করে। দেখুন এই যে হলুদ গোলাপ, এটা অনেকটা দেখা পাওয়াই যায় না অনেক সময়। এরপর দেখেন লাল গোলাপ আছে, দেখুন এই যে এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কামিনী ফুল গাছ। দেখুন এই যে কামিনী ফুল ফোটে, এই যে কামিনী ফুল গাছ। এখানে বাগান বিলাসও আছে। এখানে দেখুন শালগম গাছ, এটা হচ্ছে থাই পাতা গাছ, আমরা অনেকে থাই স্যুপ বানাই, অনেক থাই ধরনের করি। এরপর দেখেন এই যে গোলাপ গাছ আছে, বিভিন্ন এই যে চন্দ্রমল্লিকার গাছ, এই যে শালগম কপি, এই সাদা গোলাপ দেখতে পাচ্ছেন। এটা সাদা গোলাপ না, ম্যাডাম আমাকে দেখাইছিলেন ছবি, এটা গোলাপি এবং সাদা সংমিশ্রণে একটা গোলাপ ফুল, খুবই সুন্দর দেখতে। দেখুন এই যে হলুদ গোলাপ, গোল, এটা আছে গোলাপি।
দেখতে পাচ্ছেন এই যে চন্দ্রমল্লিকা এই যে আছে, দেখতে পাচ্ছেন। এটাও একটা গোলাপ গাছ, এই যে এটা এটা বাগান বিলাস। এইটা দেখুন ড্রাগন গাছ, আমরা ম্যাডাম আমাদের ড্রাগন ফল খাওয়াইছেন, এত মিষ্টি কি বলবো, খুবই মিষ্টি একটা ফল হয়েছে তার বাগানে ছাদে। এটাও একটা লেবু গাছ, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কাগজি লেবু। এটাও একটা ড্রাগন ফল, ফলের গাছ। এই যে সিম গাছ দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমার সিম গাছ। ম্যাডাম আমাকে দুইটা লেবু দিছেন, এটা ভাতে খাওয়ার লেবু, কাগজি লেবু। এই যে বাগান বিলাস, ম্যাডামের মানে সারা ছাদ জুড়েই বাগান বিলাসে ভরে গেছে, এত সুন্দর হলুদ, গোলাপি, সাদা সব মিক্স করা দেখতে পা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা, এটা তোমার লিলি ফুল, আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পাতা, ওটা লিলি ফুলের গাছ। তারপরে দেখুন এই পাশে আরও আছে, এইগুলাও চন্দ্রমল্লিকার গাছ, চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে দেখুন, অনেক ফুলের গাছ দেখুন। এরপর এদিকে আছে দেখতে পাচ্ছেন, এই যে আমরা আবার এদিকে ফিরত আসছি। এটা হচ্ছে ডালিম আনার গাছ, ডালিমের গাছ। এই যে কসমস, এই যে ডালিম গাছের নিচে এই যে এই যে পাত্রের ভিতরে কসমস ফুল, এই যে নিচে কসমস ফুলের গাছগুলো হয়ে আছে দেখতে পাচ্ছেন। আমরা আবার একটু এদিকে আসছি, এটা সাইকাস, এদিকে আরো ফুল আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ম্যাডামের নাম দেয়া বল্টু মরিচ গাছ, এই যে কাঁচা মরিচ একটু মোটা মোটা ধরনের হয়, এই জন্য ম্যাডাম এটার নাম দিয়েছে স্পেশালি বল্টু মরিচ। এটাও একটা কাঁচামরিচ গাছ দেখতে পাচ্ছেন। আমি বাদেও এখানে সুমাইয়া ম্যাডাম আসছে আমার সাথে। দেখুন এখানে আছে অপরাজিতা ফুলের গাছ, ওইটা লম্বা লম্বা যে পাতা দেখতে পাচ্ছেন ওটা আনারসের গাছ দেখতে পাচ্ছেন। এরপর দেখুন এখানে আছে এই যে গাঁদা ফুলের গাছ, এটা হচ্ছে গিয়ে মে ফ্লাওয়ার, যেটা দেখতে পাচ্ছেন মে ফ্লাওয়ার। এটা হচ্ছে চুইজাল গাছ, এই যে পান পাতার মতো দেখতে, এটা চুইঝাল গাছ। এটা দেখা যাচ্ছে এটা কারি পাতা, এই যে ছোট ছোট পাতা যেগুলো দেখা যাচ্ছে নিচে, এটা হচ্ছে কারি পাতা গাছ। এরপর দেখুন আরও আছে, এটা হচ্ছে তুলসী পাতার গাছ। আমরা তো তুলসী পাতার অনেক গুণাগুণ জানি, বাচ্চাদের কাশি হলে আমরা তুলসী পাতার রস খাওয়াই। এটা দেখুন এই যে শালগম কপি নিচে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা তো সবার খুব প্রয়োজন, চুলের যত্নে, যে কোনো কিছু যত্নে। এটা দেখতে পাচ্ছেন কত ধরনের গাছ, আমি অবাক হয়ে গেছি ম্যাডামের। এর আগেও আমি ম্যাডামের এই ছাদ বাগানে আসছি, মানে অবাক হয়ে যায় তার ছাদ বাগান দেখলে।
যে কত ধরনের ফুল এবং কত ধরনের গাছ ফলে, যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এখানে নারকেল গাছ আছে, এখানে আম গাছ আছে, এই পাশে আম গাছ দেখা যাচ্ছে দেখুন। এই পাশে এটা এটা ডুমুর গাছ দেখা যাচ্ছে, যে ডুমুর গাছ, ডুমুর ফল হয়। এই যে সিম গাছ, মানে এত গাছের নাম তো আমি জানি না। এটা ডাঁটা শাক, ডাঁটা শাকও লাগাইছে ম্যাডাম। আমি এত কিছু নাম অত অতটা জানি না, যতটুকু ম্যাডামের কাছে শুনে বা দেখে বুঝছি এটাই বললাম। এর সামনে যে কি গাছ এটা আমি বলতে পারবো না। এটা হচ্ছে সবেদা গাছ, এটা হয়তো বা বিলাতি সবেদা গাছ। এটা হচ্ছে লাল জবা ফুল গাছ, এই যে লাল জবা ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, লাল জবা ফুল গাছ। আমি যতটুকু পেরেছি ম্যাডামের ছাদ বাগানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।